সব দলের এমপিরা যাচ্ছে বত্রিশটা দেশে অপারেশন সিঁদুরের কথা বলতে আমাদের আমাদের ডিফেন্স আমাদের তাদের কথা বলতে আমাদের যে মায়েদের দিদিদের গণদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে তার দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে নাম কি জানেন নাম কি কেন তুলেছে যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয় পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক তাই তিনি তার প্রত্যাহার করে গিয়েছেন প্রতিনিধি রাষ্ট্রবাদীরা একজোট নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার জলপাইগুড়ির বানেরহাটের তেরেঙ্গা যাত্রা থেকে ইউসুফ পাঠানের নাম প্রত্যাহার নিয়ে তৃণমূলকে খোঁচা শুভেন্দুর পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে যাতে কিছু বলতে না হয় তাই ইউসুফ পাঠানের নাম প্রত্যাহার করেছে তৃণমূল কারণ পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক নড়ে যাবে শুনুন আর কি বললেন বিরোধী দলনেতা নেতা নরেন্দ্র নিচে কমল নেই সবাই লড়বো এবং আমি যদি গ্রামে ছাব্বিশ শতাংশ মুসলিম ভোট আছে মমতা ব্যানার্জিকে হারাতে পারি আপনারাও পারবেন উত্তরবঙ্গ গতবার থেকে এবারে উত্তরবঙ্গের সিট মালদা থেকে ডালচিনি জয়গাঁও অব্দি দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অব্দি আমরা চুয়ান্নটাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো শিলিগুড়িতে তেরঙ্গা সবার সঙ্গে আলোচনা করছি জুলাই মাসে উত্তর কন্যা অভিযান হবে দাবিতে উত্তরবঙ্গের নদী বাঁচাও উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও উত্তরবঙ্গের तो उखाड़ फेंकना पड़ेगा उखाड़ फेंकना पड़ेगा बंगाल में डबल इंजन बनाना ही पड़ेगा मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा सब अच्छा रहिए, सही सलामत रहिए। है मानुष अपना संगे नहीं आपना संगे पुलिस अच्छे और उदाहरण गौतम देवे আজকে আর আমরা রাজনৈতিক কচকচা নিতে যাব না কোন ফুটা পার্টি পতাকা ধরলেও বিজেপির কিছু হবে না কিছু হবে না গঙ্গা বাবু গেছিলেন মন জিতেছে বাবু ভিতরে বিজেপি বাইরে তৃণমূল আটত্রিশ হাজার ভোটে লিট আলিপুরদুয়ারে এই ফুটা পার্টিতে তারা কিছু হবে না আমরা মমতাকে তারা খবর পরে হয়তো মোবাইলে শুনবেন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ